রেডি? দেখেন গাছ, আমার গাছের পেয়ারা খেতে ভারী মজা, সেই স্বাদ। যেসব ফল ফলানি মেডিসিন দিয়ে বিক্রি করে অনেক বড় বড় পেয়ারা, তার সাথে বাংলাদেশি পেয়ারা একের পেয়ারা। এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা, এটা একদম বাংলাদেশি বাংলা পেয়ারা এটাকে বলে, সেই জন্য বললাম ছোট ছোট বাংলা পেয়ারা। আমার পাশে এখন ক্যামেরায় সাহায্য করছে আমার একমাত্র বাগ্নি, সে সুমায়া। সুমায়ের সাথে সুমায়ার তিনটা বিড়াল আছে, আমাদের বাসায় অনেকগুলো বিড়াল আছে। যে যে বিড়াল পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। পেয়ারাটা একটু খেয়ে নেই, অনেক মজা, দেশীয় ফল। আর এখানে অনেকগুলো কচু গাছ আছে, ঘোরাও এদিকে দেখাও। এখানে অনেকগুলো কচু গাছ আছে। লতির জন্য কোথাও যাইতে হয় না, আমাদের যখন লতির প্রয়োজন হয় এখান থেকে আমরা লতি তুলে নিয়ে খাই। শাক সবজি কোনো কিছু গাছ ভরা তো পেয়ারা পেঁপে আছে, দেখছেনই আপনারা কত পেঁপে। সকালে আমি যখন পাতলকে নিয়ে এসে ভিডিও করছি তখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় পেঁপে, আমাদের কাছে পেঁপে, বড় বড় পেঁপে, কত সুন্দর পেঁপে দেখতে পাচ্ছেন। এই পেঁপেগুলা একটা মনে করেন 4 কেজি 5 কেজি হয়, কারণ এই পেঁপেগুলা আমার বড় আপা আছে, আমরা তিন বোন বলছি না আপনাদের সাথে, আমার বড় আপা, বড় আপার গাছের অনেকগুলা, বড় আপার শ্বশুর বাড়ি হচ্ছে সিংহের, বড় আপার অনেক পেঁপে ক্ষেত করছে, ওইখানের বীজ নিয়ে আমরা এখানে নিজের হাতে চারা রোপণ করছি। চারা রোপণ কইরা তারপরে আমরা নিজেরা মনে করেন এই পেঁপে গাছ লাগাইছি। ইনশাল্লাহ ভালো বড় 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 পেঁপে হবে, 5 কেজি 4 কেজি এরকম অনেক বড় বড় এগুলা জাত আর কি। বড় ফাঁকো গাছের পেঁপে এগুলা অনেক বড় বড় জাত। কারণ আমরা বাইরে থেকে কিনে আনি চারা, আমাদের মনে করেন আফাগো গাছের বড় ফাঁকো এখান থেকে আইন আমরা এটা পেঁপে ক্ষেত করছি। কত বড় বড় দেখছেন। এই যে এটা যেরকম, এদিক ঘুরাও, এটা যেরকম, এটা আরো 2 কেজি হবে কমসে কম। এই পেঁপেটা 5 থেকে 6 কেজি হবে এই পেঁপেটা, এত বড় বড় পেঁপে। সেরকম আমার কাছে খুব ভালো লাগে, পছন্দ। আপনাদের কেমন লাগে জানেন। আর বাগানের সাথে পেঁপে, ওর পাশে আমি 50টা পেঁপে গাছ লাগাইছি, সব মরে গেছে, মনে হয় 5-6টা আছে। আসো। করে দাও।